আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার নাম মোহাম্মদ নুরে মুজাহিদ। আমি হোমনা জামিয়াতুল মদিনার ছাত্র। এই মুহূর্তে আমি আপনাদেরকে কয়েকটি হাদিস এবং তার তর্জমা শোনাবো। الصلاة علي نور على الصراط ومن صلى علي يوم الجمعة 80 مرة غفر له ذنوب 80 عاما। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার উপর 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, তার 80 বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। অপর একটি হাদিসে বলা হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ইনদা আহাব্বা ইলাইহি মিন নাফসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ না আমি তার জীবনের চেয়েও তার কাছে অধিক প্রিয় না হই। ভালো কথা বলো নতুবা চুপ থাকো। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, যে ব্যক্তি আল্লাহ তাআলা ও কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে, তার উচিত ভালো কথা বলা নতুবা চুপ থাকা। জান্নাতীদের প্রথম খাবার। ওয়া আম্মা আউয়ালু তুআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাতি ফাজিয়াদাতু কাবিদিল হুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, জান্নাতীগণ সর্বপ্রথম যে খাবারটি গ্রহণ করবে তা হলো মাছের কলিজার কিনারা। ভালো করো, ভালো হবে। মান ফারাজা আন মুসলিমিন কুরবাতান ফারাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, যে ব্যক্তি একজন মুসলমানের দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দান করবেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না তোমরা নিজের জন্য যা পছন্দ করো তা তোমাদের ভাইয়ের জন্য পছন্দ করবে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, প্রকৃত মুসলমান সে যার হাত ও জিহ্বার অনিষ্টতা থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। ইন্না শামলাতা লাতালতাহিবু আলাইহি নারান আখাযাহা মিনাল গনাইমি ইয়াওমা খাইবার ওয়া লাম তুসিবহাল মাকাসিম। ক্বালা ফাফাজিআ আন-নাস ফাজাআ রাজুলুন বিশিরাকিন আও শিরাকাইনি ফাকালা ইয়া রাসূলুল্লাহ আসিবতু ইয়াওমা খাইবার। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরাকুম মিন নারিন আও শিরাকানি মিন নার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, খাইবার যুদ্ধের গনিমতের সম্পদ থেকে একটি চাদর যা একজন কৃতদাস খিয়ানত করে লুকিয়ে রেখেছিলেন, মৃত্যুর পর তা আগুন হয়ে অবশ্যই তাকে দগ্ধ করবে। এ ঘটনা শুনে এক ব্যক্তি উঠে দাঁড়ালো আর জুতার একটি ফিতা নিয়ে এলো, যা গনিমতের সম্পদ বন্টনের আগে নিয়েছিল। তা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এ হলো সেই আগুনের ফিতা। ফজর ও ইশার নামাজ জামাতে আদায় সওয়াব। মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি ইশার নামাজ জামাত সহকারে পড়লো সে যেন অর্ধরাত কিয়াম করলো, আর যে ব্যক্তি ফজর নামাজ জামাত সহকারে পড়লো সে যেন পুরো রাত কিয়াম করলো। মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিহি ফাইলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি কাউকে নেকির পথে পরিচালিত করবে সে ওই নেক কাজ সম্পাদনাকারীর সমপরিমাণ সওয়াব লাভ করবে। মাই ইউহরামির রিফকা ইউহরামিল খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি নম্রতা থেকে বঞ্চিত সে সকল কল্যাণ থেকে বঞ্চিত। দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে বিষয়ে তোমাকে সন্দেহ পেলে তা পরিত্যাগ করো এবং যে বিষয়ে কোনো সন্দেহ নাই তা অবলম্বন করো। ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, নিশ্চয় সদকা রবের ক্রোধকে প্রশমিত করে এবং মন্দ মৃত্যু থেকে দূরে রাখে। মান সাম্মাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ইনদা শাদাইদ ওয়াল কারবি ফালিয়ুকসিরু দুআ ফির রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি চায় যে বিপদের সময় আল্লাহ পাক তার দোয়া কবুল করুক, তবে সে যেন সুখের সময় বেশি বেশি করে দোয়া করে। মান আইয়ারা আখাহু বিযানবিন লাম ইয়ামুত হাত্তা ইয়ামালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, যে ব্যক্তি তার ভাইকে এমন গুনাহের জন্য লজ্জা দেয় যা থেকে সে তাওবা করে নিয়েছে, তবে মৃত্যুর আগে সে নিজেই ওই গুনাহে লিপ্ত হবে। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। আনতা সাহিবি আলাল হাউদি ওয়া সাহিবিহি ফিল গর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, হে আবু বকর, হাউজে কাউসার ও গুহায় তুমি আমার সাথী। মা মিন মুমিনিন ইউআযি আখাহু বিমুসিবাতিন ইল্লা কাসাহুল্লাহু মিন হুলালিল কারামা ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, যে মুসলিম তার অপর মুসলিম ভাইয়ের দুঃখ কষ্টের সমবেদনা জানাবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে সম্মানের পোশাক পরিধান করাবেন। ফাইদা ক্বরাতুমু ফাবিকু ফাইন লাম তাবকু ফাতাবাকাউ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, তোমরা কোরআন তেলাওয়াতের সময় কান্না করো, যদি কান্না না আসে তবে কান্নার ভান করো। মা উযামজামা লিমা শুরিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য অবশ্যই পূরণ হয়।
মান বানা বুনিয়ানান মিন গায়রি যুলমিন ওয়ালা ইতিদাইন আও গরসা গরসা ফি গায়রি যুলমিন ওয়ালা ইতিদাইন কানা লাহু আজরুন জারিন মান তুফিআ বিহি মিন খালকিল্লাহি তাবারাকা ওয়া তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি জুলুম বা বাড়াবাড়ি ব্যতীত কোনো ঘর নির্মাণ করে বা জুলুম বা বাড়াবাড়ি ব্যতীত কোনো চারা রোপণ করে, যতক্ষণ না আল্লাহর সৃষ্টিকুল থেকে তা হতে কোনো সৃষ্টি উপকৃত হবে, ততক্ষণ পর্যন্ত ওই রোপণকারী সওয়াব পেতে থাকবে। ইগতানিমু খামসা ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, এই পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের আগে গনিমত মনে করো। এক, যৌবনকে বার্ধক্যের আগে। দুই, সুস্থতাকে অসুস্থতার আগে। তিন, সচ্ছলতাকে দরিদ্রতার আগে। চার, অবসরকে ব্যস্ততার আগে। পাঁচ, জীবনকে মৃত্যুর আগে। আহিব্বুল আরবা লিসালাসিন লিআন্নি আরবিয়্যুন ওয়াল কুরআনু আরবিয়্যুন ওয়া লিসানু আহলিল জান্নাতি আরবিয়্যুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, তিনটি বিষয়ের কারণে আরবদেরকে ভালোবাসো। এক, আমিও আরবি। দুই, কোরআন ও আরবি এবং তিন, জান্নাতীদের ভাষাও আরবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।